তো ফ্রেন্ডস একটা জিনিস বলার, তো এটা আমাদের জন্য নয়, মানে সবার জন্যই। আমি এখন বেশ মানে বেশ কিছু শপিং মল, বেশ কিছু জায়গা, ডায়াগনোসিস সেন্টার, অনেক জায়গাতে দেখি যে ক্যাশ কাউন্টারে বা সিকিউরিটিদের জন্য চেয়ার দেওয়া হয় না। তো এটা খুবই অমানবিক, মানে এটা অ্যাকচুয়ালি মানা যায় না।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, Jaa Eche Tai Kori আপনাদের সবাইকে স্বাগত।
যেটা বলা সেটা হচ্ছে ফ্রেন্ডস একেবারে যেটা হচ্ছে, ও দেখো এই যে এটা হচ্ছে গেটে, এটাও দেখো সিকিউরিটি এন্ট্রান্স, কোনো চেয়ার দেওয়া হয় না। এমনকি ভিতরে ক্যাশ কাউন্টারে আট থেকে ন ঘন্টা করে ডিউটি করে, তখনও চেয়ার থাকে না। তো এটা আমার বলার আর কি। তো অ্যাকচুয়ালি যে কোনো শপিং মল বা এখন ডায়াগনোসিস সেন্টারে যাই হয়, মানুষদের দিয়ে কাজ করানো হয়, কিন্তু মানুষের বসার জন্য চেয়ার দেওয়া হয় না। তো এটা খুবই বাজে ব্যাপার, মানে একটা মানুষকে আট থেকে দশ ঘন্টা কাজ করাবে, দাঁড়িয়ে রেখে দেওয়া হয়। তো এটা আমার কাছে মনে হয় খুবই বাজে ব্যাপার। মানুষকে দিয়ে কাজ করলে মানুষের ন্যূনতম পরিষেবা দেওয়া দরকার, কিন্তু সেটা দিচ্ছে না এখনকার কোম্পানিগুলো বা কোম্পানির মালিকরা বা ম্যানেজমেন্টরা। তো আমি চাইবো যে এটা একটু ভাবার জন্য, একটু ভাবার দরকার, সবাইকে ভাবা উচিতও। কারণ হচ্ছে এত বড় বড় শপিং মল, সেখানে বা ডায়াগনোসিস সেন্টার, যে কোনো দোকানে মানুষকে বসতে দেওয়া নয়, আট থেকে দশ ঘন্টা কাজ করবে, আর মানুষের ন্যূনতম মানসিক পরিষেবা, মানুষ যেটা, মানুষ তো আর মেশিন নয় বা রোবট নয় যে আট দশ ঘন্টা দাঁড়িয়ে কাজ করবে। তো মানুষ গরিব বলে, মানে একেবারে লোয়ার লেভেলের কর্মচারী বলে যে এইভাবে অত্যাচার করবে, তো সেটা মেনে নেওয়া যায় না আর কি। তো আমি এটা আমার তরফ থেকে আমি মানে প্রবলেমটাকে আমি রেজ করলাম আর কি। তো আমি চাইবো যে তোমরা সবাই এই ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবে, আর তোমরা এই প্রবলেমগুলো শেয়ার করবে। দেখো আমরা পাবলিকরা যদি পাবলিকরা যদি আমরা যদি নিজেরা যদি হাইলাইট না করি ব্যাপারগুলো, তাহলে কিন্তু এইভাবে কোম্পানির মালিকরা কর্মচারীদের দিয়ে কাজ করিয়ে নিয়ে গরুর মতো ব্যবহার করবে, তো সেটা কখনোই মানা যায় না। তার কোনো কিছু বলার নেই। আমি জাস্ট একটা অমানবিক একটা চিত্র আমি আজকে তোমাদের সামনে শেয়ার করলাম।
কারণ হচ্ছে এটা অ্যাকচুয়ালি অমানবিক, ঠিক আছে? কারণ বসার চেয়ার না দেওয়াটা, মানুষকে দিয়ে কাজ করলে মানুষের ব্যবস্থাগুলো অ্যাকচুয়ালি দিতে হয়।